বহু বছর ধরে মেছতার সমস্যা দেখা গিয়েছে, মেছতার সমস্যা বাড়ার ফলে আপনার ত্বকটা কি অনেক বেশি বুড়িয়ে গিয়েছে, যার ফলে দেখতে কি আপনাকে অনেক খারাপ লাগছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আজ আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি যেটি আপনারা বাসায় ব্যবহার করলে আপনার মেছতার সমস্যা একদম চিরতরে চলে যাবে। মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু আপনার মুখে আর কোনো মেছতার সমস্যা দেখা দেবে না। আর এটি বানাতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথমে একটা পেঁপে নিয়ে নিয়েছি। এইটা দিয়ে বাসায় থাকা কিছু উপকরণ দিয়ে এমন একটা রেমেডি বানিয়ে আপনাদেরকে দেখাবো, এটি কিন্তু আপনারা সংরক্ষণ করে ব্যবহার করতে পারেন। আর এটি ব্যবহার করলে আপনার মেছতার সমস্যাটা কিন্তু একদম উধাও হয়ে যাবে। এটি কতটা কার্যকরী আপনারা বাসায় একবার ব্যবহার করলেই কিন্তু এর গুণাগুণ দেখে নিজেরাই অনেক বেশি অবাক হয়ে যাবেন। বাসায় থাকা উপকরণ দিয়ে যে এত কঠিন কঠিন সমাধান করা যায় সেটি কিন্তু আপনারা অনেকেই জানেন না। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছুটা পরিমাণে পেঁপে নিয়ে নিয়েছি। এরপরে যে জিনিসটি দিয়ে নিব সেটি হলো হামানদিস্তা। আপনারা চাইলে কিন্তু এই কাজটা আপনারা শিলনোড়ায়ও করে নিতে পারেন। তো এখানে হামানদিস্তা নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যেটি করতে হবে, পেঁপের যে বীজটা সেটি কিন্তু এখানে নিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু পাকা যে পেঁপেটা হয় সেটি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, অর্থাৎ পেঁপের বীজের যে কালারটা যখন কালো হয়ে যাবে সেই অবস্থায় কিন্তু এই কাজটা করতে হবে। তো এখানে দেখতে পেয়েছেন আমি কিন্তু প্রায় দুই চামচের মতো এখানে যে পেঁপের বীজটা সেটি নিয়ে নিয়েছি। এবার যেটা করব, যে হামানদিস্তার মধ্যে এটা নিয়ে নিয়েছি সেটি দিয়ে কিন্তু ভালো করে থেতে নিতে হবে। আপনারা চাইলে এখানে কিন্তু অবশ্যই পাটায় পিষে নিতে পারেন, তবে অবশ্যই পাটাটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমি পেঁপের যে বিচিটা নিয়েছিলাম সেটি কিন্তু খুব ভালোভাবে পিষে নিয়ে নিয়েছি। আর এটি থেতো করার সময় কিন্তু খুবই সামান্য পরিমাণে আমি একটু পানি ব্যবহার করেছি, খুবই অল্প পরিমাণে কিন্তু পানি দিয়ে নিয়েছি, যার ফলে কিন্তু এটি থেতো করতে অনেক বেশি সহজ হয়েছে। তা না হলে কিন্তু এটি থেতো করতে অনেক বেশি সময় লাগতো। তো এখানে আমি দেখিয়ে দেব এই বীজগুলা থেতো করার পরে ঠিক কতটুকু পরিমাণে এখানে হয়ে গিয়েছে। আমি আগে বলে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু যে আমি চা চামচ নিয়েছি এই চা চামচের দুই চামচ পরিমাণে বীজ নিয়ে নিলেও হবে। থেতো করার পরে কিন্তু এখানে এক চামচের বেশি পরিমাণে কিন্তু এই যে বীজটা সেটি কিন্তু হয়ে গিয়েছে, এটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আরও কয়েকটি উপাদান আমি মেশাবো, যেগুলো মেশানোর ফলে যে একটা ম্যাজিক্যাল রেমেডি হবে সেই রেমেডিটি যদি আপনারা মুখে লাগান তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার মেস্তার যে সমস্যাটা সেটি কিন্তু চিরতরে চলে যাবে, আর এটি কিন্তু স্থায়ীভাবে যাবে। এইভাবে যদি আপনারা মেস্তা দূর করেন তাহলে কিন্তু মেস্তা আর কখনোই ফিরে আসবে না। তো এই পর্যায়ে এর মধ্যে আমি যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, আর তাছাড়া গ্লিসারিন দেওয়ার ফলে ত্বকটা যে রুক্ষ ভাব সেটি কিন্তু চলে যাবে। অনেক সময় দেখা যায় যে মেস্তা যে স্থানটাতে হয়েছে ওই স্থানটাতে কিন্তু একটু খসখসে হয়ে যায়। তো এক্ষেত্রে যদি আপনারা গ্লিসারিনটা ব্যবহার করেন তাহলে কিন্তু সেই খসখসা ভাবটা চলে যাবে, তার সঙ্গে কিন্তু আপনার ত্বকটা ভিতর থেকে অনেক বেশি সফট হবে।
মেছতার সমস্যা দূর করার জন্য অনেকেই কিন্তু পাগল হয়ে যায়, যার ফলে কিন্তু বাজার থেকে খুবই দামি দামি ক্রিম কিন্তু কিনে ব্যবহার করে। কিন্তু ক্রিম কেনার পরেও দেখা যায় যে রেজাল্টটা কিন্তু সেই শূন্যই থাকে, মেছতার সমস্যাটা কিন্তু একদমই যায় না, বরঞ্চ ঘুরে ঘুরে আসে আবার। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক চামচ পরিমাণে গ্লিসারিন নিয়ে নিয়েছি, আর গ্লিসারিনে কিন্তু আমি আগের থেকেই পানি মিশিয়ে রেখেছিলাম। তো এখানে আমি যে চা চামচটা নিয়ে নিয়েছি তার প্রায় এক চামচ পরিমাণে গ্লিসারিন দিয়েছি। গ্লিসারিন দেওয়ার পরে আগের যে মিশ্রণটা আমরা বানিয়ে রেখেছিলাম তার সঙ্গে কিন্তু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। মেছতা যদিও কোনো ছোঁয়াচে রোগ না, তবুও যাদের মুখে মেছতা দেখা যায় তারা কিন্তু অতিরিক্ত চিন্তায় পড়ে যান, কারণ মেছতার সমস্যাটা দেখা দিলে ত্বকের যে উজ্জ্বলতা সেটি আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, আর যা বয়স তার থেকে বহুগুণে কিন্তু বেশি বৃদ্ধ মনে হয়। এজন্য কিন্তু সবাই মেছতার সমস্যা থেকে নিস্তার পেতে চায়। তো এখানে কিন্তু আমি যে রেমেডিটি বানাচ্ছি তার মধ্যে কিন্তু দুইটা উপাদান দেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি যে উপাদানটা দিয়ে দিব সেটি হলো লেবু। লেবু কিন্তু আমাদের সবার বাসায় কম বেশি থাকে। এখানে কিন্তু আমি খুবই কম পরিমাণে লেবু নিয়ে নিয়েছি, যেহেতু আমার এই যে লেবুটা নিয়েছি এই লেবুতে প্রচুর পরিমাণে রস আছে, তো সেক্ষেত্রে কিন্তু আমি অল্প পরিমাণে লেবুই নিয়ে নিয়েছি। আপনাদের বাসায় যে লেবুটা ব্যবহার করবেন সেটাতে যদি রসের পরিমাণটা কম থাকে তাহলে কিন্তু লেবুর পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নিতে হবে। লেবু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো কাজ করে। লেবু ভিতর থেকে কিন্তু ত্বকটা অনেক বেশি ক্লিন করে, ত্বকের যে সৌন্দর্যটা সেটি কিন্তু ফিরে আনতে সাহায্য করে। লেবু কিন্তু যে কোনো দাগ দূর করতে অনেক ভালো কাজ করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অল্প একটু পরিমাণে লেবু চাপ দিতেই কিন্তু আমার এক চামচের বেশি পরিমাণে কিন্তু এখানে লেবুর রসটা হয়ে গিয়েছে। আপনারা বাসায় এই রেমেডিটি বানানোর ক্ষেত্রে এক চামচ পরিমাণে লেবুর রস কিন্তু নিয়ে নিলেই হয়ে যাবে। লেবু আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী। যে কোনো রেমেডি বানানোর ক্ষেত্রে বা ত্বকের যে কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে লেবু খুবই ভালো কাজ করে। আর তাছাড়া যাদের ত্বকটা অনেক বেশি অয়েলি তারা যদি লেবুর রসটা মুখে লাগিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুখের যে অয়েলি ভাবটা সেটি কিন্তু অনেক কমে যাবে। আর তাছাড়াও যাদের ঠোঁটের যে আশেপাশে অনেক বেশি কালো দাগছাপ পড়ে গিয়েছে তারাও যদি লেবু রসের সঙ্গে কিছুটা পরিমাণে চিনি মিশিয়ে সেই আশেপাশে যদি ভালোভাবে একটু স্ক্রাব করে নেন তাহলে কিন্তু সে কালো ভাবটাও দূর করে দিবে। তাছাড়াও লেবুতে এত বেশি পরিমাণে ভিটামিন রয়েছে যেটির ফলে কিন্তু আমাদের ত্বকের যে টান টান ভাবটা সেটি বজায় রাখতে কিন্তু খুবই ভালো কাজ করে। তো এখানে কিন্তু আমি বেশ কিছু উপাদান দিয়ে দিয়েছি। এরপরে যে উপাদানটা আমি দিয়ে দিব সেটি হলো আলু। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ছোট্ট সাইজের আলু নিয়ে নিয়েছি। এই পুরো আলুটাও কিন্তু আমার এই রেমেডি বানাতে লাগবে না, কিছুটা পরিমাণে আলু হলেই কিন্তু হয়ে যাবে। যাদের মুখে অনেক বেশি পরিমাণে কালো দাগ এবং অনেক বেশি কঠিন মেছতা আছে তারাই বুঝবেন আলু ঠিক কতটা ম্যাজিকের মতো কাজ করবে। আলু যে আমাদের ত্বকের জন্য কতটা উপকারী সেটি কিন্তু কেউই জানে না।
তার যার ফলে কিন্তু আলুর সঠিক ব্যবহারটাও করে না। আলু সঠিকভাবে যদি ব্যবহার করা যায় সেক্ষেত্রে কিন্তু মুখের যাবতীয় সমস্যা দূর করে দেবে। তো এখানে কিন্তু আমি আলুটা থেতো করে আলুর থেকে রস বের করে এখানে এক চামচের মতো কিন্তু আলুর যে রসটা সেটি কিন্তু দিয়ে নিয়েছি। আর আলুর রসটা দেওয়ার পরেও কিন্তু আমি আগের থেকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটির সঙ্গে অনবরত নেড়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি, কারণ সবগুলো উপাদান কিন্তু ভালোভাবে মিশিয়ে নেওয়াটা খুবই দরকারি। যে কোনো রেমেডি বানানোর ক্ষেত্রে কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে, উপাদানগুলো কিন্তু ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে বেশ কয়েকটি উপাদান দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো বেসন। এখানে আমি আমার বাসায় যে বেসনের গুঁড়াটা ছিল সেটি দিয়ে দিয়েছি। আপনাদের বাসায় যদি বেসন না থাকে তাহলে কিন্তু আপনারা এখানে ডাউল আর চাউল একসঙ্গে বেটে মিক্স করেও ব্যবহার করতে পারেন। তবে এখানে অবশ্যই খেয়াল রাখবেন, আপনার মুখে যদি অ্যালার্জিজনিত সমস্যা থাকে তাহলে যেই ডাউলে আপনার অ্যালার্জিটা হবে না সেই ডাউলটা কিন্তু এখানে দিয়ে নেবেন। তো এখানে কিন্তু আমি এক চামচ পরিমাণে কিন্তু বেসন ব্যবহার করেছি, আর এই রেমেডিটি বানাতে এতটুকু পরিমাণে বেসন দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। এই রেমেডিটি কিন্তু আপনারা বানিয়ে চাইলে ফ্রিজে সংরক্ষণ করেও কিন্তু ব্যবহার করতে পারবেন, আর সেটি কিভাবে সংরক্ষণ করবেন সেটাও কিন্তু আমি ভিডিওর শেষে বলে দিব। তো এখানে কিন্তু আমি যে বেসনটা নিয়ে নিয়েছি সেটি নেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ বেসনের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে দলা পাকিয়ে থাকে। বেসন যদি দলা পাকিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু রেমেডিটা খুব ভালোভাবে কাজ করবে না। খুব ভালোভাবে নেড়ে চেড়ে যখন আপনার যেই রেমেডিটাই বানান না কেন, যখন ক্রিমি ক্রিমি একটা ভাব আসবে তখনই কিন্তু বুঝে নেবেন যে আপনার রেমেডি কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। তো এই রেমেডি কিন্তু আমার দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে আরও একটু উপাদান দিয়ে দিতে হবে, আর এটি কিন্তু খুবই বেশি গুরুত্বপূর্ণ একটি উপাদান। এই উপাদানটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই উপাদানটা দিলেই কিন্তু এই রেমেডিটি একশো ভাগ কার্যকারিতা পাবে। আমার বিশ্বাস আজকের এই ভিডিওটি দেখার পরে আপনাদের মেছতার সমস্যা দূর করতে বা মুখের কালো দাগ বা দাগ ছোপ যেটাই বলেন না কেন সেটি দূর করতে আর কোনোদিনও বাজার থেকে কোনো ক্রিম বা কোনো ওষুধ কিনে ব্যবহার করতে হবে না। ঘরোয়া উপায়ে আপনারা খুব সহজে আপনার মুখের সকল সমস্যা, কালো দাগ সহ মেছতা একদম চিরতরে দূর করে ফেলতে পারবেন। তো এই পর্যায়ে আমি যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো কালো জিরার তেল। কালো জিরার তেলটা এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন এটা আমরা কোথায় পাবো। আপনারা যে কোনো একটা ফেরিওয়ালা যে দোকান আছে ওইখানে গিয়ে যদি কালো জিরার তেল বলেন তাহলে কিন্তু ওনারা দিয়ে দেবে। আর একটি তেলের বোতল কিনে এনে কিন্তু আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। আর এটি যে শুধু মেছতা দূর করতে সাহায্য করে তা না, যাদের হাড়ে বা জয়েন্টে অনেক বেশি ব্যথা আছে তারাও যদি কালো জিরার তেলটা একটু গরম করে শরীরে মাসাজ করেন তাহলে কিন্তু তাদের সে ব্যথার সমস্যাটাও চলে যাবে। অর্থাৎ আপনি যদি একটা কাজের জন্য একটা ছোট্ট বোতল কিনে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকগুলো কাজ ওই তেল দিয়ে করে নিতে পারবেন। তো তেল দেওয়ার পরে কিন্তু আমি যে রেমেডিটা বানিয়ে রেখেছিলাম সেটি কিন্তু আবার একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছু সময় নেড়ে নেওয়ার পরে কিন্তু এর যে সফটনেসটা এটা দেখে বুঝতে পারবেন যে রেমেডি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর রেমেডি তৈরি হয়ে গেলে আপনারা যেভাবে ব্যবহার করবেন তা হলো আপনার মুখটা খুব ভালোভাবে পরিষ্কার করে আপনার মুখের যে স্থানটাতে মেছতা আছে সেই স্থানটাতে দিয়ে রাখবেন। যত সময় না পর্যন্ত এটি শুকিয়ে যাবে তত সময় আপনার মুখে রেখে দেবেন, অথবা আপনারা রাতে ঘুমানোর আগে মুখে নিয়ে কিন্তু ঘুমিয়ে পড়তে পারেন। রাতে ব্যবহার করলে কিন্তু এই রেমেডিটি বেশি ভালো কাজ করবে। আপনারা যখন এই রেমেডিটি বানাবেন, আপনাদের কাছে যদি বারবার বানিয়ে নেওয়া বেশি ঝামেলার মনে হয় তাহলে একেবারে কিন্তু একটু বেশি পরিমাণে বানিয়ে এরকম একটা ক্রিমের কৌটায় কিন্তু সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে কিন্তু ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আমি যে উপাদানগুলো দেখিয়েছি সেই উপাদানগুলোর পরিমাণ কিন্তু অবশ্যই বাড়িয়ে নিতে হবে। আপনারা যদি এটা নর্মাল ফ্রিজে রাখেন তাহলে কিন্তু দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। ডিপ ফ্রিজে রাখলে কিন্তু আরও বেশি সময় ধরে ব্যবহার করতে পারেন। তবে ব্যবহার করার আগে বেশ কিছু সময় আগে কিন্তু ফ্রিজ থেকে বের করে রেখে তারপর ব্যবহার করবেন। আর অবশ্যই চেষ্টা করবেন এটি রাতে ব্যবহার করার, তাহলে কিন্তু একশো ভাগ কার্যকারিতা পাবেন।